নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি চিচিঙ্গা দিয়ে মাছের চচ্চড়ি বানাবো। প্রথমে মাছগুলো ভেজে নিলাম। এগুলো বাটা মাছ ছিল, ছোট ছোট বাটা মাছ, এপিট উপিট করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। এদিকে কড়াইতে তেল ছিল, ওই তেলেই ফোড়ন দিয়েছি জিরে এবং পেঁয়াজ কুচি। এগুলো একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং আধাটা পেঁয়াজ পেস্ট করে চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। হাফ টিস্পুনের মতো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বেশি কিছু মশলা এতে আমি দিচ্ছি না। এবারে একটু বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন থেতো করে, যাতে চিচিঙ্গার সেন্টটা চলে যায়। গন্ধটার জন্য অনেকে চিচিঙ্গা খেতে চায় না, এইভাবে বানালে খেতে অসুবিধা হবে না। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসছে, মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝিরিঝিরি করে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। একদম কচি চিচিঙ্গা এনেছিল, এগুলো আমি একদম ঝিরিঝিরি করে কেটে চচ্চড়ি বানাচ্ছি। একঘেয়েমি মাছের ঝোল দিয়ে ভাত খেতে ভালো লাগে না, মাঝে সময়ে এরকম চচ্চড়ি বানালে ভালো লাগে। মশলার সাথে মিলিয়ে নিয়ে এবার ঢেকে রেখে দেব পাঁচ সাত মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, একদম মজে গিয়েছে চিচিঙ্গেগুলো। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলো। এই বাটা মাছ দিয়ে চিচিঙ্গের চচ্চড়ি অসাধারণ হয় খেতে, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, দিচ্ছি দুইটি চেরা কাঁচা লঙ্কা। এইভাবে নামানোর আগে আগে পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিলে তরকারিটা অন্যরকম টেস্টি হয়। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে চচ্চড়িটা একটু মাখো মাখো টাইপের হয়।
এবার নামানোর আগে সামান্য একটু ভাজা জিরে গুঁড়ি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এক থালা ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন এই চচ্চড়ি দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।